হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও কোনো স্পেসিফিক সবজি বা ফসলের উপরে নয়, আজকের ভিডিও সম্পূর্ণ একটা আলাদা ভিডিও। একটা প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব, মানে যে প্রোডাক্টটা আপনারা কি বলুন তো কথা বলে। আপনারা এতদিন পর্যন্ত জানতেন যে মানুষ কথা বলে, মানুষের বাইরে হয়তো কেউ কথা বলে না, কিন্তু না, এই পৃথিবীতে সমস্ত জিনিস আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু কথা বলার ক্ষমতা রয়েছে। যদি বলেন কেমন, এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনি ব্যবহার করার পর আপনাকে পাঁচটা মানুষ জিজ্ঞাসা করবে যে তুই কি ওষুধ এমন ব্যবহার করলি যে গাছটা এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে গেল। আমরা তখনই বলবো সেই প্রোডাক্টটা কথা বলে। মানে আপনি যখন ব্যবহার করার পর বাড়ি চলে আসছেন, শুধু আপনিই জানছেন আমি কি ব্যবহার করেছি, আর কেউ জানছে না, তখন কিন্তু সেই প্রোডাক্ট কিন্তু কথা বলছে না। যখন আপনি ব্যবহার করার পর আপনাকে হাজারটা মানুষ জিজ্ঞাসা করবে যে কী এমন ব্যবহার করলি যে তোর গাছের এতটা পরিবর্তন। আজকে সেইরকমই আমি একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো যেটা আপনারা সারা বছর আপনাদের পাশে রাখতে পারবেন। মানে ধান বলুন, আলু বলুন, শসা বলুন, করলা বলুন, যে কোনো সবজি A to Z সমস্ত সবজিতে ব্যবহার করার মতন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Sai power plus. ঠিক আছে, Sai power plus মূলত এটা একরকমের ভিটামিন ধরতে পারেন, কিন্তু ভিটামিন যদি বলি সেটা কিন্তু ভুল বলা হবে, এটা কিন্তু ভিটামিন কিন্তু নয়। Sai power plus হলো একটা কি বলুন তো তরল জৈব সার। মানে এতদিন পর্যন্ত আপনারা জৈব সার ব্যবহার করেছেন, ঠিক আছে, সেটা কি বলুন তো বস্তায় করে বা কোনো 1 কেজির হিউমিক যে অ্যাসিডের যে ডিবাগুলো হয় না, সে অবস্থায় আপনারা ব্যবহার করেছেন, বা 2 কেজির 1 কেজির প্যাকেট। কিন্তু এটা তরল একটা জৈব সার বা ভিটামিন। মানে আমরা ভিটামিন কী কাজে ব্যবহার করি বলুন তো, যে গাছকে খুব তাড়াতাড়ি বড় করতে হবে, গাছের শাখা পোশাখা বাড়াতে হবে, শিকড় বৃদ্ধি করতে হবে, ফল বৃদ্ধি করতে হবে, এছাড়া আরও নানা রকমের কাজ আছে। আমি ভিডিও শেষ দিকে বলবো, সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। Sai power plus ভিটামিনটা আপনারা গাছের যে কোনো অবস্থায় ব্যবহার করা যায়। ধরুন আপনি ধান লাগিয়েছেন, প্রথমে রাসায়নিক সার ব্যবহার করছেন, তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন চাপান সারের সাথে। সেক্ষেত্রে আপনাকে কি Fertilizer বা যে রাসায়নিক সারটা ব্যবহার করছেন না, সেটা 20 থেকে 25% কিন্তু কমিয়ে দেবেন, কারণ এটা সম্পূর্ণ যে ভিটামিন তা নয়, যেহেতু বলেছি জৈব সার প্লাস ভিটামিন দুটোরই কাজ হবে। আপনার রাসায়নিক সারের পরিমাণটা কিন্তু অনেকটা কমিয়ে ফেলতে হবে। আপনার ধানের দেখবেন পাঁচকাঠি প্রায় 50 থেকে 60টা পর্যন্ত পাঁচকাঠি আপনি জমিতে দেখতে পারবেন, এমনকি সমস্ত পাঁচকাঠি থেকে ধান হবে। অনেকেই শশা গাছ লাগাচ্ছেন বা যে কোনো সবজি লাগাচ্ছেন, বিশেষ করে শশা চাষটা তো আমাদের পশ্চিমবঙ্গে একটু বেশি হয়। তাছাড়া বাকি সমস্ত সবজির ক্ষেত্রেই দেখবেন গাছ হওয়ার পর অনেক সময় গাছ কিন্তু বসে রয়ে যায়। আমাদের নানা রকমের চিন্তা থাকে যে আমাদের গাছটা তুলতে পারছি না, আমরা কী ওষুধ ব্যবহার করবো, নানা রকমের ভিটামিন, PGR, humic acid সবই ব্যবহার করছি। দেখুন মার্কেটে যে যেটা দিচ্ছে সেটাই ব্যবহার করছেন, কিন্তু আপনি কাজ পাচ্ছেন না, গাছ বসে রয়ে যাচ্ছে।
আর অনেকে কি করে, গাছ বসে যাওয়ার পরে আশা ছেড়ে দেয় যে এটাতে আর ঘি ঢাললেও হয়তো মনে হয় গাছটা হবে না, কিন্তু এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। যারা আজ পর্যন্ত কোনো ব্যবহার করেননি, আমার কথায় না, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আপনারা ব্যবহার করে দেখবেন, যদি কাজ না পান টাকা ফেরত আমি দেবো, ঠিক আছে? আপনি যেখানেই কিনুন যে দাদা আমার এই ওষুধটা ব্যবহার করে কাজ হয়নি, আপনার কথাই দিয়ে আমি ঠকে গেছি, যেহেতু আমার ফোনে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমি তো একটা ওষুধের নিয়ে আতিপাতি বলে দেবো, আপনারা ব্যবহার করবেন, তাতে হয়তো আপনার খরচ হয়ে গেলো, আপনি কাকে বলবেন? সেরকম তো সিস্টেম নয়। আমার যেহেতু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে ফোন করতে পারবেন যে দাদা আমি ব্যবহার করেছি, আমি কাজ পাইনি কেন। আপনারা যখন শশা গাছ বা করলা গাছ বা ঝিঙে গাছ, উচ্ছে গাছ, যে কোনো গাছ যদি বসে যায়, আপনার ট্যাঙ্কিতে সিঙ্গেল 40 ml, ঠিক আছে, 15 লিটারের ট্যাঙ্কি হলে 40 ml Sai power plus ব্যবহার করবেন। যে কোনো গাছ কিন্তু কুইক আপনার উঠে যাবে, 3 থেকে 4 দিন পর আপনি কিন্তু বুঝতে পারবেন। এই ভিটামিনটা ব্যবহার করার সময় বা এই জৈব সারটা ব্যবহার করার সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কি বলুন তো, স্টিকারটা অ্যাড করবেন, কারণ গাছের পাতায় কিন্তু ধরতে পারে না। এই যখন দেখবেন কপি চাষ হয়, অনেক সময় যদি হঠাৎ করে ঠান্ডা পড়ে যায় না, কপি গাছগুলো কিন্তু বাড়ে না, মানে যে কোনো ফসলের ক্ষেত্রেই ওয়েদার চেঞ্জ হলে কিন্তু গাছ দেখবেন বসে যায়। কপি গাছ বাড়ছে না, আপনার কিছু করার দরকার নেই। যেহেতু কপির পাতা একটু পিচ্ছল, সেক্ষেত্রে আপনারা ট্যাঙ্কিতে 40 ml Sai power plus তার সাথে স্টিকার মিশিয়ে ব্যবহার করুন, আপনার কপি গাছ খুব কুইক উঠে যাবে। অনেক সময় দেখবেন শশা গাছ বাড়ছে না, সেই একই অবস্থা, সেক্ষেত্রেও Sai power plus 40 ml ব্যবহার করবেন, ঠিক আছে, আপনার গাছ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। ভিটামিন কি আমরা শুধু গাছ বাড়ানোর জন্যই দিই না, ভিটামিনের কাজ কিন্তু বহুমুখী। যে কোনো ভিটামিনের কাজ, কেউ গাছ বাড়ায়, কেউ ফল বাড়ায়, কেউ শিকড় বাড়ায়। দেখবেন বিশেষ করে একটা ফলের মধ্যে একটা সমস্যা হয় কি, দেখুন শশা গাছের ক্ষেত্রে বিশেষ করে এটা হয়, দেখবেন ফলটা বোতলের মতন হঠাৎ করে মুখটা শুরু হয়ে গেছে, মানে ডুমের মতন, যে 100 পাওয়ার বা 200 পাওয়ারের যে ডুমগুলো হয় না, বাল্বগুলো, তার মতন হয়ে যাচ্ছে ডুমের মতো। সেক্ষেত্রে আপনারা দেখছেন যে কী সমস্যা, কী রোগ, সেক্ষেত্রে আপনারা যদি Sai power plus ব্যবহার করুন, এই সমস্যাগুলো কিন্তু হবে না, আপনার ফলটা সম্পূর্ণ সরেস হবে, যেটা আপনি মার্কেটে সঠিক দামে বিকতে পারবেন। পর্যন্ত আমরা যেসব ভিটামিনগুলো ব্যবহার করেছি সেগুলো ছিল সবাই কি বলুন তো 1G, 2G বা 3G, মানে সেই সব জেনারেশনের। কিন্তু Sai power plus ভিটামিনটা এটা 6 জেনারেশনের ভিটামিন। 6 জেনারেশন মানে কি অনেকটাই আপডেট। এই সব আগে যেসব ভিটামিনগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু ব্যাকডেটেড, ঠিক আছে। সেগুলো ব্যবহার করলে আপনারা কাজ পেয়েছেন কদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, তারপরে কিন্তু তার কাজ আর বুঝতে পারেননি। কিন্তু এটা যেহেতু 6 জেনারেশন ভিটামিন, এর কাজ কিন্তু আপনারা পাবেন টানা 15 দিন। মানে আজকে যদি ব্যবহার করেন আপনি 15 থেকে 20 দিন পর্যন্ত রেজাল্ট পাবেন, বুঝতে পারবেন, মানে গাছে খাবারটাকে ধরে রাখার চেষ্টা করবে। করে দেখবেন বর্তমানে একটা কি বড় সমস্যা হচ্ছে জানেন, গাছের মধ্যে মানে একটা আসল বিষয় যেটা প্রয়োজন সেটা কিন্তু গাছ পাচ্ছে না, সেটা কি অর্গানিক কার্বন। মানে অর্গানিক কার্বন জমি থেকে হারিয়ে যাচ্ছে। যদি বলেন কেন, এই অতিরিক্ত রাসায়নিক সার বা নাইট্রোজেন সার ব্যবহার করলে কি বলুন তো, আস্তে আস্তে আপনার অর্গানিক কার্বনটা জমি থেকে হারিয়ে যায়। আর জমিতে যদি অর্গানিক কার্বন না থাকে সেই জমিটার মূল্যহীন, কারণ সেই জমিতে আপনি ভবিষ্যতে কিন্তু আর কোনো চাষই করতে পারবেন না। যেই চাষই করুন সেই গাছের গ্রোথ থাকবে না, রোগ জ্বালা বেড়ে যাবে। আর সাই পাওয়ার প্লাসে আপনি যদি দেখেন পরিষ্কার পেছনে, এখানে আপনারা যারা নেবেন মার্কেট থেকে তারা পুরো পড়বেন, এখানে কিন্তু অর্গানিক কার্বন রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে 14% অর্গানিক কার্বন। যেহেতু ভিটামিনের ক্ষেত্রে কি বলুন তো, humic acid, gibberellic acid, cytokinin, amino acid, fulvic acid, এইসব টাইপের কিছু না কিছু দেখবেন টেকনিক্যাল কম্পোজিশন লেখা থাকে, কিন্তু এর পেছনে কিন্তু আপনি সেই সব কিছু লেখা পাবেন না। এখানে কি পাবেন, NPK, nitrogen, phosphorus, potash, মানে যেটা 10-26-এর বস্তাতে লেখা থাকে এখানেও সেটা লেখা রয়েছে। এটা ব্যবহার করলে কিন্তু আপনার একটা সুবিধা কি, রাসায়নিক সারের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগছে। এই সাই পাওয়ার প্লাসের বাড়তি সুবিধা কি বলুন তো, এটা যেমন স্প্রে করাও যায়, আবার মাটিতে ছড়ানোও যায়, দুরকমভাবেই ব্যবহার করা যায়। যে কোনো সবজির ক্ষেত্রে আপনারা ধান বা আলুর ক্ষেত্রে বিঘা প্রতি 250 ml করে, মানে বিঘা প্রতি যাদের 42 শতকের বিঘা তারা 250 ml করে রাসায়নিক সার বা ইউরিয়া সারের সাথে ছড়াতে পারবেন। আর যদি আপনার 33 শতকের বিঘা হয় সেক্ষেত্রে আপনারা বিঘা প্রতি 200 ml করে যে কোনো রাসায়নিক সারের সাথে ছড়াতে পারবেন। আর সবজির ক্ষেত্রে কিন্তু ডোজটা একটু বাড়িয়ে দেবেন, যেখানে 250 ml বলছি সেখানে সবজির ক্ষেত্রে কী করবেন বলুন তো, 5 কাঠা জায়গা হলে সেখানে আপনারা 250 ml করে ব্যবহার করবেন প্রতি 5 কাঠায়, মানে বিঘা প্রতি আপনাদের 1 লিটার, বিঘাতে 1 লিটার আপনারা এটা স্প্রে করবেন নি, মাটিতে ছড়াবেন। প্রথম যখন চাপান সার দেবেন না তখনই ছড়াতে পারেন। এছাড়া আপনারা স্প্রে করলে গাছের যে কোনো স্টেজেই যে কোনো সময় ব্যবহার করতে পারেন, কোনো চাপ নেই। এটা নানা রকমই প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে, কিন্তু সমস্ত প্রোডাক্টের ভালো, অনেক ভালো ভালো কাজ রয়েছে, কিন্তু আমরা কি বলুন তো জানি না, যে কারণে আমরা সেগুলো ব্যবহার করতে পারি না। আরও একটা বড় সমস্যা হয়, এমন কিছু প্রোডাক্ট রয়েছে দেখবেন যে প্রোডাক্টগুলো মার্কেটে সমস্ত জায়গায় পাওয়া যায় না। হয়তো আপনারা ভিডিও দেখে একটা প্রোডাক্টের নাম দেখলেন যে এটা বলছে ভালো কাজ, কিন্তু আপনারা মার্কেটে যাচ্ছেন সমস্ত জায়গায় সেই প্রোডাক্টটা পাচ্ছেন না, যে কারণে আপনার জানার পরও আপনারা ব্যবহার করতে পারছেন না। কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন বা বাইরের স্টেট থেকেও যারা দেখছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই পাওয়া যায়। হয়তো আপনি একটা দোকান দেখছেন পাচ্ছেন না, আপনি পাশের 5টা দোকান দেখুন অবশ্যই পাবেন। এই ওষুধটা ব্যবহার করার সময় একটা জিনিস সবাই মাথায় রাখবেন, ওষুধটা কিন্তু ঝাঁকিয়ে ব্যবহার করবেন। এই ওষুধটা যদি কারো বাড়িতে 6 মাস পরে থেকে যায় না, দেখবেন তলে কিন্তু বসে যাচ্ছে, ঠিক আছে। আর এই ওষুধটার মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধ রয়েছে, যারা ব্যবহার করবেন তারা অবশ্যই জিনিসটা একবার ঘাটাবেন। এই কারণে এর মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলো কি বলুন তো, যদি এই জিনিসটা হিট হয়ে যায় না, ওষুধটা যদি আপনি কোনো হিট উত্তপ্ত জায়গায় রাখেন বা যে গরম জায়গায়, তাহলে কিন্তু এটা লিকেজ হয়ে যাবে। দেখুন এখানে একটা ছোট্ট ছিদ্র রয়েছে, ঠিক আছে। এটা যদি কেউ কিছুবার যদি এমনি করে ঝাঁকিয়ে নেয় না, এটা কিন্তু এখানটা লিকেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে কি বলুন তো, আপনারা এটা ব্যবহার করার সময় উপকারী যে ব্যাকটেরিয়াগুলো সেগুলোকে সক্রিয় করার জন্য আপনারা কিন্তু ঘাটাবেন। অবশ্যই ঘাটালে কাজটা কিন্তু আপনারা মনের মতন পাবেন।
যারা ব্যবহার করেন তারা দেখবেন যে জমির মধ্যে আপনার মাটিটা কিন্তু অনেকটা ফেঁপে গেছে, ঠিক আছে। যেমন ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করলে কী হয় বলুন তো, মাটি ফেঁপে যায়। সেরকম এখানে যেহেতু অর্গানিক কার্বন রয়েছে, যে কারণে মাটি কিন্তু কিছুটা ফেঁপে যাবে, মাটি খুব হালকা হয়ে যাবে, এমনকি শিকড়ের বৃদ্ধিটা খুব তাড়াতাড়ি হবে। বর্তমানে যদি দেখেন প্রত্যেকটা জিনিসেরই পরিবর্তন হয়েছে, ঠিক আছে। মানে আপনি দেখুন টিপা ফোন ছিল আগে, কিপ্যাড ফোন, এখন কিন্তু সবাইকার হাতে কি বলুন তো আইফোন বা স্ক্রিন টাচ ফোন বা নানা রকমের দামি দামি ফোন। আগে ছিল সিঙ্গেল সাইকেল, আর এখন যে ব্যাটারি স্কুটি বা চার চাকা বা বড় বড় বুলেট, রয়্যাল এনফিল্ড এসব গাড়ি। সেরকম প্রত্যেকটা জায়গায় দেখুন পরিবর্তন হয়েছে কি বলুন তো, কিন্তু কৃষিক্ষেত্রে আমরা পরিবর্তন করতে এখনও পারছি না। কেন পারছি না? কারণ আমাদের সবাইকার হাতে ফোন থাকলেও ফোনটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। মানে ফোনে আমাদের যেসব আমরা দেখছি, সেখানে আমরা কৃষিক্ষেত্রে জিনিসগুলোও আমরাকে বারবার দেখতে হবে, আর আমাদের চাষের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন ঘটাতে হবে। যদি বলেন কেন, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে চলেছে। আপনি দেখুন আপনার আজ 2008 সালে কি 2012 সালে 10-26 বা Fertilizer দাম কত ছিল? দাম ছিল 800 টাকা কি 900 টাকা বস্তা। ধানের দাম কত ছিল? 1400 টাকা কি 1500 টাকা কুইন্টল। আপনার আলুর দাম কত ছিল? সে বছরও ছিল আপনার 800 টাকা কুইন্টল। কিন্তু এখন দেখুন প্রত্যেকটা ওষুধের দাম বেড়েছে, প্রত্যেকটা Fertilizer এর দাম বেড়েছে। আপনি যে কলগেট 20 টাকা করে কিনতেন, সেই কলগেট আজকে 80 টাকা দাম হয়েছে। আপনি প্রত্যেকটা একটা বাইক যেগুলো দাম ছিল 40,000, সেগুলো হচ্ছে 1 লাখ টাকা। তাহলে সমস্ত জিনিসের দাম বেড়েছে, কিন্তু চাষির জিনিসের দাম কিন্তু বাড়েনি। মানে কেন? চাষি সেদিনও 800 টাকায় আলু বিক্রি করেছে, আর সেদিনও 10 টাকা কেজি শসা বিক্রি করেছে, আজকেও চাষি সে 10 টাকা কেজি শসা বিক্রি করছে। মানে সমস্ত জায়গায় যদি পরিবর্তন হয়, কৃষিক্ষেত্রে কিন্তু এখনও কোনো পরিবর্তন হয়নি। মার্কেটে দেখবেন সমস্ত জিনিস এমআরপি রেটে বিক্রি হয়, চাষের জিনিস কিন্তু কোনোদিনই এমআরপি রেটে বিক্রি হয়নি, ঠিক আছে। চাষের কোনো কি প্রোডাক্টের এমআরপি আছে যে ধানের দাম হয়তো মান্ডি রেট এখন বলবেন দাদা 2300 টাকা, তাছাড়া আলুর কি কোনো রেট হয়েছে যে আলু 1200 টাকা কুইন্টল বানা রেট নেই? তাহলে চাষি কিন্তু বারবার ঠকেই যাচ্ছে। তাহলে আমরাকে চাষটা সেই হিসাবেই দেখতে হবে যে এটা আমাদের একটা কোম্পানি, মানে আমরা একটা প্রোডাকশান ফার্ম, মানে আমরা যেটা তৈরি করছি এটা আমাদের জীবন চলার জন্য নয়, এটা আমাদের একটা কোম্পানি। আমরা ধান তৈরি করছি, আলু তৈরি করছি, সেটাও আমাদের একটা প্রোডাকশান। তাহলে প্রোডাকশান কোম্পানি যখন কোনো কিছু প্রোডাক্ট তৈরি করে, তারা কিন্তু প্রোডাকশান কস্ট কতটা হয় তারা কিন্তু একটা হিসাব করে, ঠিক আছে। মানে আমাদের এত টাকা খরচ করার পর এত টাকা লাভ হচ্ছে। সেরকম আপনাকেও চাষের ক্ষেত্রে কিছু জিনিস পরিবর্তন করতে হবে, যে পরিবর্তনগুলো না করলে আপনার অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আর এই টাইপের যদি কোনো অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করি, যেক্ষেত্রে আমাদের Fertilizer টা কি বলুন তো 25% যেহেতু কমে যাচ্ছে রাসায়নিক সারটা, তাহলে আমরা ছড়ালে 25% যদি রাসায়নিক সারের দাম অনেক বেশি, এর দাম অনেক কম, আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের মাটিটাও ভালো থাকবে, এমনকি ফলনটাও আমরা খুব বেশি পাবো। মূলত যখন আমরা কোনো ভিটামিন ব্যবহার করি, আমরা কিন্তু ভাবি না পরবর্তীকালে সেই ভিটামিনটার জন্যে আমাদের গাছের কী প্রভাব পড়বে। কিন্তু দেখুন, যখন কোনো ভিটামিন ব্যবহার করবেন, আমরাকে এটাও ভাবতে হবে যে ভিটামিনটা ব্যবহার করার পর গাছটা আমাদের অনেকদিন টিকবে তো।
শুধুমাত্র এখনই দিলাম, গাছের হঠাৎ করে খুব পরিবর্তন বা হঠাৎ করে খুব ফল চলে এলো, তারপরে দেখা গেল 2-3 বার ফল দিয়ে গাছটা কিন্তু নষ্ট হয়ে গেল। কিন্তু না, Sai power plus যদি আপনি ব্যবহার করেন না, আপনার জমির গাছ কিন্তু নর্মালি 5 থেকে 7 বার বেশি ফল দেবে। মানে যদি ধরুন আপনার গাছটা কোনো গাছ 1 মাস টিকে না, সেক্ষেত্রে এই গাছটা কিন্তু 1 মাস 15 থেকে 1 মাস 20 দিন পর্যন্ত লাস্টিং, মানে বাড়তি আপনি ফল পাবেন। এছাড়া কি Sai power plus ব্যবহার করলে একটা বাড়তি আরও সুবিধা পাওয়া যায়, গাছের রোগ জ্বালার পরিমাণ কিন্তু খুব কম হয়। যদি বলেন দাদা এটা আপনি কি মন গড়া কথা বলছেন, দেখুন মন গড়া কথা নয়, আমি যেহেতু একজন দোকানদার, এটা সবাই আপনারা জানেন, আমি সেই সব প্রোডাক্টেই আপনাদেরকে বলবো যেটা আপনারা মনের মতন কাজ পান বা যেটা আমার বলার পর আপনার যদি কাজে লাগে তাহলেই আপনারা আমায় কিন্তু ভালোবাসবেন, নচেত কিন্তু আপনারা কেউ ভালোবাসবেন না। যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া আছে, কেউ ফোন করে যা খুশি তো বলবে, আমি কিছু একটা বলে দিলাম ভিডিওতে, আমার ফোন নাম্বার নেই, আপনারা যা পাচ্ছেন করছেন, কোনো অসুবিধা নেই, ব্যবহার করতেও পারেন নাও পারেন, কিন্তু যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের কোনো সমস্যা হলে যেহেতু আপনারা আমাকে ফোন করেন রাত্রি 9টা থেকে 10টা, মানে সেই গ্যারেন্টি আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই যে কোনো ভিটামিনের থেকে আপনারা 100 গুণ বেশি কাজ পাবেন, সেটার গ্যারেন্টার আমি। আর Sai power plus একটা ICR স্বীকৃত প্রোডাক্ট, বুঝতে পারছেন, মানে যে কেউ হঠাৎ করে বানিয়ে দিয়েছে সেরকম কিন্তু নয়, এটা একটা প্যাটেন্ট প্রোডাক্ট। এর অনুসরণে কিন্তু দেখুন মার্কেটে কোনো প্রোডাক্টই আপনারা পাবেন না। দেখুন প্রত্যেক প্রোডাক্টের কিন্তু অনুসরণে বা অনুকরণে নানা রকমের মার্কেটে প্রোডাক্ট আছে, কিন্তু এর বিকল্প আমি দেখতে পাইনি আজ 3 বছরেও কোনো প্রোডাক্ট যে এর বিকল্প কোনো প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টে এরকম কাজ হচ্ছে বা এরকমের দাম, এরকমের গন্ধ, কিন্তু এর বিকল্প প্রোডাক্ট একটাই, সেটা সাই পাওয়ারের বিকল্প সাই পাওয়ার প্লাসেই। দেখুন সমস্ত ওষুধ ব্যবহার করার সময় একটা আমাদের গাইডলাইন মানতে হয় যে এই ওষুধটা কোন ওষুধের সাথে মেশানো যাবে। সমস্ত ওষুধের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে একটা কিন্তু বিশেষ ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটা কি, যে এই ওষুধটা সমস্ত ওষুধের সাথে মেশানো যায়, পোকার ওষুধ, ধসার ওষুধ, এমনকি যদি কেউ ধানে ব্যবহার করেন না সেক্ষেত্রে 2,4-Dর সাথে মিশিয়েও কিন্তু এটা 35 দিন বয়সে যারা 2,4-D single ব্যবহার করেন, যে দেওয়ার পর দেখুন গাছ লাল হয়ে যায়, সেক্ষেত্রে ধানের ক্ষেত্রে 2,4-Dর সাথে মিশিয়েও কিন্তু ব্যবহার করা চলে। এখন পর্যন্ত এমন কোনো প্রোডাক্ট কোম্পানি কেউ রেফার করে না যে আপনারা 2,4-Dর সাথে ব্যবহার করুন, ঠিক আছে, কিন্তু এটা 2,4-Dর সাথে ব্যবহার করা যায়। আর যারা চাপান হিসাবে ব্যবহার করবেন, ঠিক আছে, চাপান মানে গাজন হিসাবে, তারা কিন্তু ইউরিয়া বা রাসায়নিক সারের সাথে যখন মেশাবেন না, অনেকেই ভয় করবেন যে দাদা এটা কি ভালো করে মিশবে। আপনারা খুব সুন্দরভাবে সীমিত যদি অল্প করেও দেন, যদি 10 ml ব্যবহার করেন রাসায়নিক সারের সাথে, 10 ml মালটা কিন্তু আপনার 20 কেজি ইউরিয়ার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে প্রত্যেকটা দানার সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার যেহেতু ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো কোনো সমস্যা হয় এই প্রোডাক্ট রিলেটেড, তার রাত্রি 9টা থেকে 10টা অবশ্যই আমাকে ফোন করবেন, যে কোনো তথ্যের জন্য। অন্য সময় ফোন করবেন না। ধন্যবাদ।